গেল ১ অক্টোবর কুষ্টিয়া শহরের কোটপাড়া এলাকার বনফুড বেকারির সামনে চারতলার ছাদ থেকে ফেলে রুবেল নামের ২২ বছর বয়সী এক শিক্ষার্থীকে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে। গামছা ও দড়ি দিয়ে হাত, পা ও মুখ বাঁধা মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পথে রাতেই তার মৃত্যু হয়।
জনগণ মানবে না। তো আমরা
কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র লুৎফর হোসাইন রুবেলকে হাত, পা ও মুখ বেঁধে ছাদ থেকে ফেলে হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয়রা।
গত ১ তারিখে ঘটে যাওয়া একটা ঘটনার সাথে আমার বন্ধু কোনোভাবে জড়িত ছিল না, কিন্তু তাকে সহ আরও তার ফ্ল্যাটে যারা ছিল তাদেরকে সবাইকেই তুলে নেওয়া হয়ে গেছে। কিন্তু আমরা চাই যে সঠিক তদন্তের মাধ্যমে আমার বন্ধু, ইভেন আরও যারা আছে, যারা হচ্ছে এই কর্মকাণ্ডের সাথে অ্যাকচুয়ালি জড়িত না, আমরা চাই যে সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া হোক এবং যারা দোষী তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয় হোক। আমাদের চাওয়া একটাই, আমাদের দাবি একটাই, আমার বন্ধু রাব্বির মুক্তি চাই।
রাব্বি আমাদের খুবই ক্লোজ ফ্রেন্ড এবং আমরা ওকে অনেক দিন থেকেই চিনি। আমি ওর সাথে অনেক দিন চাকরি করেছি একটা কোচিংয়ে। ওর মতো আসলে অমায়িক এবং নিরীহ কোনো ছেলে হয় না আসলে। তো এই ধরনের কর্মকাণ্ডের সাথে আসলে যুক্ত থাকতে হলে যে ধরনের মন মানসিকতা দরকার, আমার মনে হয় না রাব্বি এ ধরনের মন মানসিকতা কখনোই ছিল বা আছে। তা আমি চাই যারা আসলে এই খুনের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক অনতিবিলম্বে এবং তাদেরকে উপযুক্ত বাংলাদেশের সংবিধানে যে শাস্তি আছে সেই শাস্তি প্রদান করা হোক। আমরা কখনোই চাই না একটা ছাত্র হত্যা হোক, কোনো মায়ের কোল খালি হোক। সেজন্য আমরা চাই যারা হত্যার সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং যে নিরপরাধ মানুষ, যেমন রাব্বির মতো নিরপরাধ মানুষকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। আমরা চাই ক্যাম্পাসে রাব্বি আবার ফিরে আসুক আমাদের মাঝে এবং কোনো রকম আইনি জটিলতা ছাড়াই।
এ ঘটনায় রুবেলের সহপাঠী রাব্বিকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করে হত্যা মামলার আসামি করা হয়েছে বলে অভিযোগ করে মানববন্ধন করে তারা।
শিকার বা এই যে।
বাংলাদেশের মতো জায়গাতে কোনো হত্যাকাণ্ড ঘটুক, এই হত্যাকাণ্ড কে বা কারা ঘটিয়েছে আমরা আসলে জানি না, কিন্তু রাব্বি আমরা এলাকাবাসী হিসাবে, ছোট ভাই হিসাবে আমরা ছোটবেলা থেকে রাব্বিকে চিনি এবং জানি। জন্মলগ্ন থেকে সে অত্যন্ত ভদ্র একটা ছেলে। আজ পর্যন্ত দেখি নাই কারোর সাথে তার একটা কোনো কুটু কথা বলা, কারোর সাথে ঝামেলা করা, কোনো মারামারি করা। ইভেন খেলার মাঠে পর্যন্ত সে উপস্থিত হয় না যে এখানে কোনো হট্টগন্ডগোল লাগবে। আমরা চাচ্ছি যে এটা একটা সুস্থ তদন্ত হোক এবং যারা এর সাথে প্রকৃত যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক, রাব্বিকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক এবং এর সাথে যারা জড়িত না তাদেরকে সবাইকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক।
রাব্বি সম্পূর্ণ নির্দোষ দাবি করে অবিলম্বে তার মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার করে প্রকৃত দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়ে ঘণ্টাব্যাপী কুষ্টিয়া সরকারি কলেজের সামনে মানববন্ধন করে রাব্বির সহপাঠি ও স্থানীয়রা। রাকিবুজ্জামান, খোকসার খবর।